ছোট বাচ্চাদের ওটস খিচুড়ি তৈরি করতে এখানে আমি নিয়েছি মুগের ডাল, ওটস, হলুদ, লবণ এবং ঘি। চুলায় আমি একটি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এখানে ঘিটুকু দিয়ে দিচ্ছি, একটু হালকা ভেজে নিব। এরপর এতে অ্যাড করে দেব হলুদ এবং লবণ। পর আবার একটু নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। পানি দিয়ে দিচ্ছি। এবারে এখানে ওটসগুলো দিয়ে দিচ্ছি। ওটসগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে প্রেসার কুকারটাকে ঢাকনা দিয়ে ঢেকে একদম লোতে তিনটা সিটি দিয়ে আমি প্রেসার কুকারটা নামিয়ে নেব। এবারে সব খাওয়া ওটস খিচুড়ি একদম রেডি।